নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার, আর এখন ভাবছি যে কি রান্না করব কি রান্না করব। যদিও রান্নাঘরের কাজ কালকেই করে রেখে দিয়েছি, একদম গ্যাস টেস মোছামাছি যা কাজ থাকে, এটা তো তোমরা যারা কন্টিনিউ আমার ব্লগ দেখো তারা জানোই। আমি যেহেতু শুক্রবার দিন নিরামিষ খাই, তো আগের দিনকে সব কিছু একদম পরিষ্কার পরিপাটি করে রাখি। আর কালকের ব্লগে তো তোমরা দেখিয়েইছিলে। তারপর আর কি ফ্রিজ থেকে বের করে নিলাম এদিকে কাঁচকলা, আর নিয়েছি একটা মোচা। তো এগুলো বাবু পাঠিয়েছিল, অনেক দিন হয়ে গেল। দেখো একদম ফ্রিজের মধ্যে কাঁচকলাগুলো একদম পুরো পেকে যাচ্ছে। তো আজকে ভাবছি এটাকে কাজে লাগাতে হবে, কারণ সবজিপাতির যা দাম, আর সবজিপাতি নষ্ট করতে দাম বলো আর কম দাম বলো, মানে বেশি দাম হলেও কম দাম হলো না, আমার একটু খুব মায়াই লাগে যেন সবজি ইয়ে করতে, সহজে মানে নষ্ট করতে চাই না। তারপর পটল কারকল এগুলো তো পেকেই যায় ঘরের মধ্যে থেকে। তো এদিকে দেখো এবারে এই যে কাঁচকলাগুলো কেটে নিচ্ছি, ভাবছি আজকে কাঁচকলার কোপ্তাকারি বানাবো, আর মোচাটাকে কেটে রেখে দেবো। মোচাটাকে ভাবছি বড়া টড়া একটা কোনো কিছু বানিয়ে নেব। তো যাক, এদিকে ফাইনালি কিন্তু আমার কাটাকুটি এদিকে কমপ্লিট। এবারে কাঁচকলাটাকে প্রেশার কুকারে দিয়ে দিলাম সেদ্ধ। বেশি একটা সেদ্ধ করতে লাগবে না, দুইটা সিটি দিলেই হয়ে যাবে। তো বলের মধ্যে দিলে আবার ওই যে বলের মধ্যে দিয়ে অনেকটা সময়ও লাগতো, তাই জন্য ভাবলাম যে প্রেশার কুকারে দিয়ে দিই। আর এদিকে মোচাটা ছিল, মোচাটার মধ্যে একটুখানি নুন দিয়ে মোচাটাকেও সেদ্ধ করে রাখছি, তাহলে যখন মন যাবে তখন কিন্তু বড়াটা করতে পারবো। তো যাক, এই যে দেখো এদিকে এখন মোচার ইয়েটা বসিয়ে দিলাম সেদ্ধ। মোচার বড়া কিন্তু এখন করবো না, এটা দেখি দুপুরের দিকে করতে পারি কিনা। আর তরকারি রান্না করবো একটাই, নিরামিষ দিনে না আমার যেন ভালোই লাগে না। আমি তো বিশেষ করে নিরামিষ খেতেই পারি না, আমার একদমই অপছন্দ। মানে এক এক দিন একবেলা ঠিক হয়ে যায়, কিন্তু সারাটা দিন কাটানো না কষ্ট রয়ে যায়। তারপরেও সপ্তাহে একটা দিন তো নিরামিষ খেতেই লাগবে, আর এটা আমি মানে সবসময় খেয়ে আসছি তো, তাই কষ্ট হলেও খেয়ে নিই। তবে সবসময় যে খারাপ লাগে তা কিন্তু না, কোনো কোনো শুক্রবার দেখবে একদম যা কষ্ট হয় আমার খেতে, আবার কোনো কোনো শুক্রবার দেখবে কি সুন্দর খেয়ে নিই, কোনো অসুবিধা হয় না। এটা সবসময় কিন্তু সমান যায় না। তো যাক, আজকে কাঁচকলার কোপ্তাকারি বানাবো, তো তার জন্য কাঁচকলাটা তো আমি এদিকে মানে সেদ্ধ করে নিয়েছি, আর ফ্রিজে কিছুটা আলু সেদ্ধ আছে, তো ওইটা দিয়ে ভাবছি তরকারিটা করে নেবো, আর আলুটা লাগবে না, আর বেশি একটা আলু লাগেও না। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা আর আদাটা বেটে নিচ্ছি, এগুলো তো আর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে পারবো না। আর একটুখানি মশলা শিলনোড়া এরকম হাতের কাছে থাকলে তো শিলনোড়ার মধ্যে কিন্তু পেস্ট করা যায়, শিলনোড়ার মধ্যে পেস্ট করা যায়, শিলনোড়ার মধ্যে বাটা যায়, কি যেন উল্টো পাল্টো বকছি।
তো এদিকে দেখো মশলাটা এবারে বেটে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কাটাকে। আর এদিকে ওই যে কাঁচকলা আর আলু তো ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। তো এগুলো একটু ঠান্ডা হয়ে যাক, তারপর ভালো করে মেখে নেব, তারপরে কিন্তু বড়াটা বসিয়ে দেবো। আর তোমাদের দাদাভাইকে সকালবেলায় ওই যে কাঁচ কাঁচকলার বড়া করবো, ওইটা দিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। ও আবার খুব পছন্দ করে এই তরকারিটা। তরকারি তো আর হবে না, বড়াটা হবে, বড়া দিয়ে ওকে খেতে দিয়ে দেবো। আর এই কাঁচকলার কোপ্তাকারির মধ্যে না চাইলে কিন্তু পনিরও দেওয়া যায়। তো আমি তো আবার পনির দেবো না, কারণ আমি তো আবার পনির খাই না। তো শুধু কাঁচকলা দিয়ে কিন্তু করা যায়। আবার অনেক সময় একটু সয়াবিন ঝিরিঝিরি করে কেটেও দেওয়া যায়, অনেকভাবেই না রান্না করা যায়। দেখবে একটা রান্নার পর দিয়ে এক একজন কিন্তু এক একভাবে রান্না বান্না করে, এক একজনের হাতে এক এক মানে টেস্টও কিন্তু অন্যরকম লাগে। দেখবে সবার মানে এক রান্না দেখবে সবাই রান্না, মাংসটা দেখবে সবার হাতে কিন্তু একরকম টেস্ট হয় না, এক একজনের হাতে এক এক রকম টেস্ট। তো যাক, এদিকে দেখো এবারে শিলনোড়াটাকে সাথে সাথে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানে আমার বাসন ধোয়ার বলটা রাখতে হয়, না হলে আবার বাসন কুসন রাখতে গেলে মানে ধুতে গেলে আমার অসুবিধা হয়, ধুয়ে তো নেই কিন্তু রাখতে গেলে অসুবিধা হয় টানা আঁচড়া করতে গেলে। তো তার জন্য শিলনোড়াটাকে সাথে সাথে মুছে নিয়েছি। আর শিলনোড়াটা আনাতে তো আমার খুব সুবিধা হয়েছে জানো তো, এক মানে একটা একটুখানি মশলা ওইটা বাটতে গেলেও সুবিধা, বা কোনো একটা শুটকি মাছের বাটাটা খেলাম বা একটু চিংড়ি মাছের মাথা বাটা করলাম, তখন বেশ লাগে মানে বাটতে গেলে এটার মধ্যে। তো এদিকে দেখো এবারে মিষ্টির মতো করে আমি কিন্তু ইয়েগুলো এই কাঁচকলার যে কোপ্তাগুলো বানাচ্ছি, এই যে দেখো এবারে কাঁচকলার বড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছি, একদম পুরো দেখতে মিষ্টির মতো লাগছে। এখন তো দেখতে এরকমটা লাগছে, পরে যখন আবার একটু উল্টে পাল্টে দেখবো মানে দেবো তখন তো পুরো একদম মনে হয় তালের বড়া যেন বাজছি। দেখো হাতেও কিন্তু লাগছে না, হাতে একটুখানি একটু জলটা লাগিয়ে নিলে বেশ সুন্দর হয়ে যায় কিন্তু গুলগুল করে। তো এদিকে দেখো এই কড়াটা বসিয়ে দিলাম, কারণ এই কড়াটা একটু বড়, তো এই কড়াটার মধ্যে করতে গেলে আমার সুবিধা হবে, আর রান্নাটাও এই কড়াটার মধ্যেই করে নিতে পারবো, বেশ সুবিধার। তো তোমাদের দাদাভাইকে কয়টা দিয়ে দেবো, আর তো মানে দুইবারে করতে লাগবে বড়াগুলো, অনেকগুলো মাখা তো তাই। তো এদিকে দেখো এবারে মানে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম খেতে বড়াগুলো নামিয়ে। আর এদিকে কিন্তু তরকারিটা আমি বসিয়েও দিয়েছি, একটুখানি আলু মাখার মধ্যে দিয়েছি আর একটুখানি আলু রেখে দিয়েছিলাম ওই যে তো ইয়েটার মধ্যে তরকারিটার মধ্যে দেবো বলে। আর এই যে দেখো লাস্টে একটু গরম মশলা আর ঘিটা দিয়ে কিন্তু নামিয়ে নিলাম। দেখো কতটা ঝোল রেখেছি, কিন্তু দুপুরের দিকে দেখলাম কি পুরো একদম শুকনো শুকনো হয়ে গেছে বড়াগুলো না, মানে ঝোলটা টেনে নেই। আমি তো পরে বয়সটা দিচ্ছি তাই তোমাদেরকে বলছি, কারণ বেশি আবার ঢেলে ঢেলে পাতলা হলেও ভালো লাগবে না। দেখো একদম পুরো শুকনো শুকনো না হয়ে গিয়েছিল পরে। তো এদিকে দেখো রান্নাবান্না তো কমপ্লিট, বললামই তোমাদেরকে যে আজকে অন্য কোনো কিছু করবো না, কিন্তু শেষে কিন্তু আমার জন্য আবার কয়েকটা মোচার বড়া করেছিলাম, মানে মোচার বড়াটা বসিয়ে দিয়েছি, এখনও করিনি আমি। মোচার বড়াটা হয়ে গেলে তারপর গিয়ে খাওয়া দাওয়াটা করব। তো এদিকে দেখো এই ফাঁকে মোচার বড়াটা হতে হতে কড়াটা মেজে আগে মোচার বড়াটা বসিয়ে দিলাম, দিয়ে এবার আমি একটু রান্নাঘরের কাজগুলো শেষ করে নিচ্ছি। প্রত্যেক দিন ভাবি সংসারের কাজগুলো একটু সকাল সকাল শেষ করে পুজোটা যেন তাড়াতাড়ি দিয়ে মানে শেষ করে নিতে পারি, তাহলে তো নিজের জন্য একটু টাইম পাই, নিজে একটু মানে মোবাইল ঘাঁটতে পারি বা একটু রেস্ট করতে পারি অনেকটা সময় লাগিয়ে। মোবাইল তো ঘাঁটা হয়ই, ভাত খেতে বসেও মোবাইল দেখবো, মোবাইল ঘাঁটার আর মানে টাইম টেবিল থাকে না, কিন্তু ওই যে একটু শুয়ে থাকবো ঘুমিয়ে থাকবো ওইটা তো আর সবসময় মানে করা যায় না, এটা একদম কাজ বাজ শেষ করেই করতে হয়। আর প্রত্যেক দিন তো ঘুম থেকে উঠেই সেই এক সংসারে কাজ বাজ রান্নাবান্না সেই এক চলছে প্রত্যেক দিনের রুটিন। এক এক সময় না সংসারে এগুলো করতে গিয়ে যেন পুরো একঘেয়েমি লাগে, মনে হয় কোথাও থেকে একটু ঘুরে আসি। সেই তো কদিন আগে বিয়ে থেকে আসলাম, তারপরেও এখনও মনটা যেন এরকম হয়।
যে কোথা থেকে একটু ঘুরে আসি ঘুরে আসি। তারপরে যে বেশি দিনের জন্য না, এই দু তিন দিনের জন্য হলে ঠিকঠাক আছে, বেশি দিনের জন্য গেলে কি হয় বলো তো, আবার এদিকে ঘর দূর এসে পরিষ্কার করতে লাগে, সেই বয়ে যেন আরও মন চায় না। তো যাক, এই জায়গাটা পরিষ্কার করে নিলাম, মশলাদানিটা ঢাকা দিয়ে রাখলাম। ওই যে বললাম আরশোলা এসে ডিম পেড়ে রাখে, তো তার জন্য এইভাবে না ঢাকা দিয়ে রাখতে লাগে। তো এই জায়গাটাকে ঢাকা দিয়ে তারপর যা বাসন কোসন পড়লো, এবারে দেখো বাসন কোসনগুলো কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর এদিকে ওই যে দেখো গ্যাস চালানো আছে, এদিকে কিন্তু আমার মোচার বড়াগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তো বাসনটা ধুয়ে মোচার বড়াগুলো হয়ে গেলে তারপর খাওয়া দাওয়াটা করে তারপর কিন্তু আমি যাব ওই ঘর দোর গুছাতে। আগে খাওয়া দাওয়া করে নিতে লাগবে, কারণ আমি যেহেতু সকালবেলা তো ভারী টিফিন করি না, তার জন্য না আমার একটু ভাতটা খেতেই লাগে। যেদিন দেখবে একটু ভারী টিফিন করি সেদিন দেখবে আবার খাওয়ার অতটা ইয়ে থাকে না, তারপরেও একটুখানি খাই। আর যেদিন দেখবে আবার সকালের খাবার খেলাম না, দুপুরে আবার তাড়াতাড়ি খেয়ে নেব, আবার সন্ধ্যার দিকে খিদে পেয়ে যায় সেরকম। আর আমার ভাত খেয়েই অভ্যাস জানো তো, ওই ভাত ছাড়া অন্য টিফিন খেয়ে না তাহলে দেখবে দুদিনই আমার শরীর পুরো অসুস্থ হয়ে যাবে, গ্যাস ট্যাস হয়ে যা অবস্থা হয়। তো যে মানে যে বলে না যে মানে কি একটা কথা যেন বলে, যে ঠাকুর যে ফুলে যান না কি যেন একটা কথা বলে, আমি কথাটা এখন আমার ঠিক মনে আসছে না, কি যেন যে দেবতা যে ফুলে খুশি না যেন কি যেন একটা কথা বলে, এখন ভুলে গেছি। তো এদিকে দেখো এবারে বাসন কুসন, চায়ের বাসন কুসন যা পড়লো, প্রেশার কুকার টুকার ওই যে কাঁচকলা সেদ্ধ করেছিলাম সব কিছু কিন্তু আমার এদিকে এই ইয়ে করা হয়ে গেছে। বাসন কুসন যা পড়েছিল সব কিছু একদম রেখে দিয়েছি এখানে। আর এই যে দেখো এবারে টিনগুলোকে পরিষ্কার, টিনগুলোকে বলছি, দেখো এই সাইডের ইয়েগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো একটু মুছামাছি করে নিচ্ছি, কারণ অনেক সময় না তেল ছিটে এসেও পড়ে, তারপর আবার বাসন কোসন যখন ইয়ে করি না, এ মাজা ঘষা করি তখন জল ছিটে গিয়েও পড়ে। তো তার জন্য এই সাইডগুলো একটু মুছে দিই, যতটুকু হাত দিয়ে নাগাল পাই ততটুকু তো মুছি। আর দেখো প্যান টেন এখানে মেলতে হয়েছে, ওই যে বাইরে আবার চলছে বৃষ্টি তাই। তারপরে যে আমাদের ব্রাশ কলগেট রাখার ইয়েটা, এটাও আবার একটুখানি মুছে দিচ্ছি, দিয়ে আমার হাতাগুনতি যে রাখি ওইটাও দেখো একটুখানি মুছে নিচ্ছি। এই দেখো এই কোটোটাকে কী সুন্দর কাজে লাগিয়ে নিলাম। এই যে লম্বা লম্বা হাতাগুনতি এগুলো তো রাখার ঠিকঠাক জায়গায় মতো না রাখলে দেখবো আবার এগুলো পড়েও যায়, তো তাই জন্য এই কোটো ইয়েটা একদম ঠিকঠাক আছে, তাই জন্য এটা এভাবে বানিয়ে নিয়েছি। তারপর আর কি ঘরটা ঝাড় দিলাম, ঘরটা ঝাড় দিয়ে এবারে দেখো ঘরটা এখন আমি কিন্তু মুছে নিচ্ছি। ঘরটা মুছে নিলে দেখবে সেই যেন আলাদা একটা ফ্রেশ লাগে। তবে এখন তো বেডরুম ধরতে গেলে মানে প্রায়ই মুছতে লাগে, প্রত্যেক দিনই মুছতে লাগে। ওই যে গরম বলে নিচে শুয়ে থাকতে লাগে, দুদিন ধরে তো বৃষ্টি দিচ্ছে, তো তাই জন্য একটুখানি ইয়ে আছে। তারপরেও ঘরটা তো মুছতে হবে, দেখি কালকের দিকে মুছতে পারি কিনা ঘরটা, আজকে নাও মুছতে পারি ঠিক নেই। তবে এখন বলছি তোমাদেরকে আমার আবার ঠিক থাকে না, দেখবে আবার কখন গিয়ে আবার মুছেও নেব, মানে হঠাৎ যখন মন চায় না তখন ইয়ে করে ফেলি। তো এদিকে দেখো এবার এই যে রান্নাঘর কিন্তু আমার পুরা মোছা হয়ে গেছে। আর এখানে না ওই টেবিলটা সরিয়ে এই টেবিলটা এখানে এনে রাখাতে বেশ ভালো হয়েছে, এই জায়গাটা একটু খোলামেলা হয়েছে, বসে খেতে গেলেও সুবিধা হয়, খুব মানে সব দিকে সুবিধা। তবে একটা কথা কি জানো তো, দুদিন যাবৎ আমার ঘরে ইঁদুরের শব্দ আর এই কক্কার শব্দ পাচ্ছি না, না হলে তো কক্কা এখানে ওখানে পটি করে রাখতো, কি যে মানে ঘুরে এসেও বাড়িতে এরকম অবস্থা দেখেছি। কিন্তু আমরা যখন বাড়িতে ছিলাম না তখন ঘরে কি যেন কি হয়েছিল বুঝতে পারছি না, কক্কাও এখন পাচ্ছি না, ইঁদুরও পাচ্ছি না, ভাগ্যিস সেগুলো গিয়েছে না, যা মানে যা যন্ত্রণা না দিত এগুলো আমাদেরকে।
প্রত্যেক দিন ভাবি যে রান্নাবান্নার কাজটা একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নেব, কিন্তু যেই কি সেই রান্নাবান্নার কাজ করতে করতে যেন অনেকটা লেট হয়ে যায়। কালকেও তো একটু তাড়াতাড়ি হয়েছিল, যেহেতু বৃহস্পতিবার ছিল, তো সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে একটার মধ্যে পুজোও দিয়েছিলাম, কিন্তু আজকে তো আর কমপ্লিট করতে পারলাম না। আর পরশু থেকে যে বৃষ্টি শুরু হলো, রাত্রিবেলা তো এত পরিমাণে বৃষ্টি দেয়, কালকে আবার কারেন্টও ছিল না অনেকটা সময়। তারপর যাক শেষমেশ আসলো। আর দেখবে সারাদিন যখন লাগিয়ে বৃষ্টি থাকে না, বৃষ্টি যেন একদম পুরো পচিয়ে ফেলছে, আর ভালোই লাগছে না বৃষ্টি। যখন বৃষ্টির দরকার তখন দেখবে বৃষ্টি দেবে না, আর যখন বৃষ্টি দেবে একদম পুরো ইয়ে করে নেবে। কালকের দিনও নাকি বৃষ্টিটা হবে। তো তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে চলে গেল। আর এদিকে রান্নাঘরটাও মুছলাম, দেখলেই বৃষ্টি মুছতাম না, তারপরও না মুছলে যেন না হচ্ছে তাই মুছলাম। তো এইমাত্র গিয়ে রান্নাবান্না কমপ্লিট হলো। আর আজকে তো শুক্রবার, শুধু একটা তরকারি করলাম, কাঁচকলার কোপ্তাকারি করেছি। আর এখন আমার জন্য মোচার বড়ি করে নিলাম, তো মোচার বড়াটা দিয়ে খাবো। আর তোমাদের দাদাভাইয়ের জন্য মেখে রেখে দিয়েছি, দুপুরবেলায় ওকে বড়া করে দেবো, কারণ ও কাঁচকলার বড়া দিয়েই খেয়ে গেল। দেখো আমি এখানে মোচার বড়া নিয়ে একটুখানি ঘি নিলাম আর দুইটা শুকনো লঙ্কা নিলাম। তো এখন বসবো খাওয়া দাওয়াটা করতে, আর খাওয়া দাওয়া করে গিয়ে ওই ঘর দোর ইয়ে করবো। এক একদিন ভাবি এক একভাবে যে ওই ঘরটা গুছিয়ে এসে তারপর গিয়ে ইয়ে করবো, কিন্তু না। আর এখন যে বৃষ্টি হচ্ছে, সকালবেলা যেন ঘুম থেকে উঠতে মন চায় না, ঘুম থেকে উঠতে উঠতে আটটা বেজে যায়, এরকম হলো কি অবস্থার। বাইরের অবস্থাটা তোমাদেরকে দেখাই একবার। এই যে দেখো এখন কিন্তু একটু বৃষ্টিটা কমে, আবার দেখবে কিছুক্ষণ পরেই বৃষ্টি চলে আসবে। আর সব ঘর ধরে হলো গিয়ে কাপড় চোপড়ের টান, রান্নাঘরে কিছু কাপড় মেলে রাখলাম, আমার যেহেতু বারান্দার মধ্যে জায়গা নেই তাই রান্নাঘরে মেলে রাখলাম, খাটের স্ট্যান্ডে মেলে রাখলাম। এই অবস্থা, কোনো কাপড় চোপড়ই শুকাচ্ছে না। বৃষ্টির দিন আসলে ঘরে দেখবে ভিজে কাপড়ের গন্ধে যেন কী অবস্থা হয়ে থাকে। তো যাক, রান্নাঘরের কাজটা তো কমপ্লিট করে নিয়েছি, এবারে মোবাইল দেখতে দেখতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো, তারপর ওই ঘরটে গিয়ে ইয়ে করবো। আজকে বেশিটা সময় মোবাইল দেখবো না, এখন মোবাইলটা দেখবো না হলে আমার খেতে বসলে না খাওয়ারটা যেন হজম হয় না, এরকম হয়। মোবাইল দেখলে যেন খেয়েটা মানে খাওয়াটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে পারি, তারপর গিয়ে ওই ঘরের কাজ বাজ করবো। তো চলো এখন খেয়ে নিই। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলে মেয়ে ঘরে এসে আগে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। কী বলো তো, তোমাদের সামনে তো আমি যেভাবে মানে ঘুম থেকে উঠে যেভাবে থাকি সেভাবে চলে আসি। এখন তো তাও চুলগুলো একটু স্ট্রেট আছে দেখার মতো। আগে যেহেতু আমি কার্লি চুল ছিল আমার আগে, তোমরা জানোই, যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তো তারা তো জানোই আমার চুলের অবস্থা কীরকম ছিল, পাখির বাসা ছিল। এই পাখির বাসা অবস্থা থাকতো আমি কিন্তু তোমাদের সামনে যেভাবে থাকতাম সেভাবেই চলে আসতাম। তো এখনও তো সেইভাবেই চলে আসি, কিন্তু ওই যে চুলটা আঁচড়ে একটু পরিপাটি হয়ে থাকবো ওইটা আমার দ্বারা হয় না। ঘুম থেকে উঠেই এক কাজ কাজ কাজ, সেই কাজ কাজ করতে গিয়ে নিজের দিকে তো আর খেয়ালও রাখি না। সেই সংসারে কাজ কাজকর্ম, আমার ঘর দূর একটু পরিপাটি থাকতে লাগবে, নিজে একদম সেজে গুছে নিজে একদম পরিপাটি হয়ে থাকলাম, আর এদিকে আমার সংসারের কাজকর্ম ঘর দূর একদম অগুছালো হয়ে থাকলো, এটা তো দেখতে ভালোও লাগে না। দেখবে একটা লোকও কি বলবে, লোক কি, এটা তো আমিও বলবো যে নিজে কত পরিপাটি থাকে আর ঘর দূরের কি অবস্থা করে রাখে, এটা তো একদম মানে বলার মতোই কথা। তো সেটা লোকে কেউ বলবে বলে এইরকমটা না, আমার তো ভালোই লাগে না। আমার হলো গিয়ে আগে আমার ঘর দোর পরিষ্কার পরিপাটি থাকতে লাগবে, তারপর গিয়ে মানলাম নিজেকেও পরিপাটি রাখতে লাগবে। নিজে একদম আগুছালো হয়ে ঘরদোর পরিষ্কার করে রাখলাম, একটা মানুষের সামনে গেলাম তখন কীরকম লাগবে, সব কিছু কিন্তু ম্যানেজ করে চলতে লাগে। তারপর এদিকে দেখো এই সোফার উপরে টিনগুলোকে এই যে এবার একটু মুছে দিচ্ছি। সেদিন তো খাটের সাইডে টিনগুলো মুছেছিলাম, তো প্রত্যেক দিন তো আর মানে একদিনে তো সম্ভব না পুরো ঘর ডিপ ক্লিন করা, এটা যখন পুরো মাসের ডিপ ক্লিনটা করি তখন গিয়ে করি। তো আজকে এই সাইডে টিনগুলোকে মুছে নিয়েছি। প্রত্যেক দিন যদি আমরা ঘরের একটু একটু করে কাজ করে রাখি না, তাহলে দেখবে মানে একদিন আর নিজের উপর অতটা চাপ পড়ে না। আর সেই বেশি চাপ নিতে গেলে আবার শরীর অসুস্থ হয়ে যায়, অসুস্থ হলে তো পুরো সংসার এইভাবেই পড়ে থাকবে, কারণ পুরুষ মানুষ তো এরা তো ইয়ে করতে পারবে না, আর করবেও না, মানে এগুলো তো পারবেও না। শুধু ওই রান্নার ইয়েটা তাও তরকারি সবজিপাতি কেটে দিতে লাগে, তারপরে তোমাদের দাদাভাই মানে রান্না বান্না করতে পারে, শুধু চিকেনটা করতে পারে, মাছটা করতে পারে, আর নিরামিষ সবজি পারবে, ও কাটাকুটি করে সব কিছু দিতে লাগবে। মাংস যে রান্না করবো ওটার জন্য মাংসও ধুয়ে দিতে লাগবে, পেঁয়াজ রসুনও কেটে কাটাকুটি করে দিতে লাগবে। যখন আমি কিছুদিন আগে বাপের বাড়িতে গিয়ে থেকেছিলাম ফাল্গুন মাসের দিকে, তখন কি হয়েছিল বলো তো, আমার শাশুড়ি মা ওই পেঁয়াজ রসুন এগুলো কেটে দিয়েছিল, আর তোমার দাদা দাদাভাই রান্না করেছিল। আমি যাওয়ার পর শুধু মাছ মাংস ডিম এগুলোই খেয়েছিল, সবজি তো একদিনও খাইনি। লাস্টে দিয়ে বলছিল আমি যেন চলে আসি, ওর নাকি আর রান্না করতে করতে ভালো লাগছিল না। কী বলতো, শখের বসে একদিন রান্না করা যায়, কিন্তু সবসময় যে ওই ইয়ে করে রান্না মহিলাদের মতো ওইটা তো পারবেই না, মানে অধৈর্য লাগবেই। তো শেষমেশ এরকমটাই বলছিল তোমাদের দাদাভাই। তাও আবার আমার শাশুড়ি মা পেঁয়াজ রসুন এগুলো কেটে দেওয়াতে তারপর গিয়ে রান্না বান্না করছিল, মানে এরকম ইয়ে হয়েছিল। তো যাক, একটা মহিলা মানুষই কিন্তু একটা মানে সংসারকে চাইলে সাজিয়ে গুছিয়ে একদম পরিপাটি করে রাখতে পারে, আবার একটা মহিলা মানুষ চাইলে কিন্তু নিজের সংসারটাকে পুরো ভেঙেও দিতে পারে দেখবে। এবার সেটা ছোটো হোক বড় হোক বা ভাঙাচোরা ঘর হোক বা রাজপ্রাসাদ হোক, দেখবে মহিলা মানুষ চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারে, একটা সংসার ভাঙতেও পারে গড়তেও পারে। তো যাক, এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এবার এই যে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিলে বলতে পারো আমার এই ঘরের কাজকর্ম শেষ। যখন রান্নাবান্নার কাজটা শেষ করে নিই না, তাহলে বলতে পারো একটা বড় দিক শেষ। তারপর এই ঘরে এসে একটুখানি রেস্ট করি, তারপর গিয়ে এই ঘরের কাজে বাজে হাত দিই। কোনো কোনো দিন মনে করি আবার সকাল সকাল এই ঘরের কাজটা শেষ করবো, কিন্তু হয় না গো। ওই যে সকালবেলা উঠেই আমার ছুটতে লাগে রান্না করে, না হলে আবার টাইমের মধ্যে বরকে খেতে দিতে পারবো না। ও তো বলবে কিছু হবে না, ও টিফিন করে নেবে, কিন্তু আমি জানি ওর সমস্যা হবে খেয়ে, তাই জন্য এরকমটা বলি। তারপর এদিকে দেখো এবার স্নান করে এসে এবার এদিকে এখন কিন্তু আমি ঠাকুরকে পুজোও দিয়ে নিচ্ছি। বেশ ফুল ফুটেছে, আবার আমি গাছ থেকে চার পাঁচখানা ফুলও নিয়ে আসলাম। তো এদিকে দেখো ঠাকুরকে এখন ধূপ দ্বীপ দেখিয়ে নিচ্ছি। এই যে ধূপ ধূপ দেখানো তো হয়ে গেছে, এবারে ময়ূরের পালকটা দেখিয়ে তারপর তো আর কি। আমি তো আবার বৃহস্পতিবার দিন হলে ঘন্টাটা বাজাই না, আর এমনিতে না হলে পুরো সপ্তাহে কিন্তু ঘন্টাটা বাজাই। কেন বলো তো, ওই যে মা লক্ষ্মী আবার ঘন্টার শব্দ নাকি শুনতে পান না। তো সবসময় তো আমরা মহিলারা চাইবো আমাদের ঘরে, মহিলারা না শুধু সবাই, প্রত্যেকটা মনে হয় আমার সব মানে প্রত্যেকটা সংসারে এরকম, কিন্তু আমরা সব গৃহিণীরাই চাই যে আমার সংসারে আমার লক্ষ্মী থাকুক, এটাই কিন্তু চাই। তো জানি মানে লক্ষ্মী নাকি ঘন্টার শব্দটা মানে পছন্দ করেন না, তো তাই জন্য চাই মা লক্ষ্মী সদা যেন সর্বদা আমার ঘরে বিরাজমান করে, মা লক্ষ্মীর হাতটা যেন আমাদের মাথায় থাকে, আশীর্বাদের হাতটা। তো সেটাই চাই, সেটাই ভেবে না কিছু কিছু নিয়ম মানার চেষ্টা করি। তা আমি না ওই যে অনেকে বলে আগেরকার নিয়ম এগুলো নিয়ম না, এগুলো মানতে নেই, কিছু কিছু জানি কুসংস্কার আছে, তবে তুমি মানলে তো এগুলো নিয়ম, আর না মানলে তো কুসংস্কার। তো কিছু কিছু নিয়ম না আমি নিজে থেকে পালন করার চেষ্টা করি, বেশ ভালো লাগে আমার। তারপর এদিকে দেখো এদিকে পুজো টুজো দিয়ে সুকেশটা একটু গুছাতে নিলাম, চলে গেলো কারেন্ট। আর এই যে দেখো আবারও কিন্তু বৃষ্টি চলে আসলো। সেই যে বৃষ্টি আর কবে যাবে, বৃষ্টি যখন দেবে সেই এত পরিমাণে বৃষ্টি দেবে সব কিছু একদম পচিয়ে ফেলবে, আর যখন দেবে না তখন দেখবে সব কিছু শুকিয়ে ফেলে, এরকম অবস্থা হয়ে যায়। তো যাক, বৃষ্টি দেখলে তো আর কাজ হবে না, শেষমেশ দেখি আবার কারেন্ট আবারও চলে আসলো। আর এই যে দেখো জিনিসপত্রগুলো এখানে রাখলাম, এবারে সুকেশটাকে গুছিয়ে গাছিয়ে রাখবো। আমার না এরকম একটু গুছিয়ে গাছিয়ে রাখতে বেশ ভালো লাগে। বিয়ের আগেও আমি এরকম করতাম, বাপের বাড়িতে সব কিছু গুছিয়ে গাছিয়ে ইয়ে করে রাখতাম। আমার মাকেও দেখতাম এভাবে করে রাখতো, ওই যে সুকেশ টুকেশ গুছানো ওগুলো তো আমরা করতাম, তো এগুলো কিন্তু সবসময় এভাবে রাখতাম। একটা সময় আমি কিন্তু এরকম পারতামই না এগুলো, আমার বোনকে দেখতাম মানে এরকম গুছানো গাছানো কাজ, তো ও আমাকে কত বকাঝকা করতো এই যে আমি একটু মানে গুছানো গাছানো কাজ নেই আমার, মানে অনেকে ইয়ে করতো। কিন্তু দেখো আজকে আমিও কিন্তু শিখে গেছি ওই যে মানে গুছানো গাছানো গুছিয়ে গাছিয়ে রাখা। একদিকে বকাঝকা করেছে বলেই তো আজকে আমি এগুলো শিখতে পারলাম, না হলে তো আর শিখতে পারতাম না। তো যাক, যখন মানে একটা ঘরের মধ্যে বড় বোন থাকবে তখন দেখবে ঘরের বলতে পারো আর কাজ করতে লাগে না ছোটো বোনের। তারপর যখন আবার বড় বোনের বিয়ে হয়ে গেল তখন তো এগুলো আমার ঘাড়ের উপরে পড়লো, তখন কিন্তু এগুলো আবার আমি করতে শিখে গেছি। তো এদিকে দেখো এবার সুকেশটাকে সুন্দরভাবে আবার সাজিয়ে গুছিয়ে রাখছি। এর আগে কিন্তু আমি সুকেশটাকে মুছে নিয়েছিলাম, ওই যে কারেন্ট চলে গেলো তোমাদের বলেছিলাম তখনই। তারপরে এই যে দেখো আজকে উপরের তাকটা করব, কালকে আবার এরপরের তাকটা করবো। একদিনে বেশি দখল নিতে গেলে আমার একদম মাথা পুরো গরম হয়ে যাবে। আর আমি না বেশি চাপ দিয়ে কাজ নিতে পারি না গো, মানে আগের থেকে একটা জিনিস জানা থাকলে তো আমি আস্তে ধীরে করে করব, তাহলে দেখবে আমার যেন চাপটা কম পড়ে। আর যখন একটা হুলস্থুলের মধ্যে এসে আমার কাছে মানে এতগুলো কাজ একসাথে পড়বে করতে গেলে আমার পুরো শরীর খারাপ হয়ে যায়। বিয়ে বাড়ি থেকে আসার পর এই কাজ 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 করে যেন শেষ হচ্ছিল না। মাঝখানে তো দুদিন ভিডিও শ্যুট করা বন্ধ করেছিলাম, আমার পুরো শরীর খারাপ হয়ে গিয়েছিলো। কারণ ভিডিও করলেও বুঝতে পারো ভিডিওর উপরেও অনেকটা খাটুনি আছে, মানে এডিটিং করা, তারপর সারাদিন লাগে ভিডিও করা, আবার আপলোড করতে লাগে গিয়ে ছাদে ট্যাগ লাগানো, টাইটেল লাগানো, থাম্বনেল বানানো, অনেক চাপ। সেটা যারা ব্লগ না মানে ভিডিও শ্যুট না করে তারা তো বুঝবে না, যারা ভিডিও শ্যুট করে তারা কিন্তু বুঝতে পারবে যে কতটা চাপের হয়ে যায়। তো যাক, এদিকে দেখো সুকেশটাকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। তো এই যে আমাদের আমার সুকেশ গুছানোটা কীরকম লাগলো কমেন্টে কিন্তু বলবে। আর দেখলেই তো ঘুম থেকে উঠে একদিকে রান্না বান্না করে, তারপর এদিকে রান্না রান্নাঘরটা ক্লিন করে বেডরুমটাও গুছিয়ে নিলাম। তো সকাল থেকে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এদিকে আমি ঘর মানে সুকেশ গুছাতে গুছাতে তোমাদের দাদাভাই চলে আসলো। আর দেখো কোপ্তাকারির অবস্থা কি, একদম পুরো ঝুল শুকিয়ে গেছে। তো চলো এবারে দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বাই বাই। আর কাঁচকলার কোপ্তার তরকারি না তোমরা কে কে খেয়েছো কমেন্টে কিন্তু বলবে, জানি অনেকেই খেয়েছো, তো সেই কমেন্টে বলবে। পনির দিতে পারলে তো এটা তো আরও ভালো ছিল, যারা পনির খেয়ে পছন্দ করে, যেমন তোমাদের দাদাভাই, কিন্তু আমি পনির খাই না বলে আর পনির দেওয়াটা না আর হয় না। তো চলো এবার আর লেট না করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। বাই বাই, কালকে আবার দেখা হচ্ছে।